আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। দেখ, আচ্ছা তোমাকে আমি তখন বলতেছি দরজা খোলা, কেমনটা লাগে? আসসালামু আলাইকুম
আপু নাকি?
সবাইকে, আসসালামু আলাইকুম।
আপু,
এই কলিং বেল দিচ্ছি, শুনতে পাচ্ছ না?
আমি তো বলতেছি দরজা খোলা, কি সমস্যা তোমার?
কি করতেছো তোমরা? এই কি হয়েছে? কলিং বেল দিচ্ছি না, শুনতে পাচ্ছ না? সাবা, কি করতেছো তোমরা বলো তো?
কি করবে, তোমার মেয়ে কোল থেকে নামতেছে না, আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না, বসে আছি ওকে নিয়ে।
খুব ভালো। রান্না বান্না হয়নি?
রান্না বান্না তো হয়েছে, মানে ঘর দোর একটু মুছবো, গোসল করবো, এগুলো কিছু করতে দেয়নি। ডাক ডাক।
এই অবস্থা না? এই তোমার জন্য সারপ্রাইজ আছে। রেগুলার তো তুমি আমাকে সারপ্রাইজ দাও, ওই যে আজকে দেখো তো সবার সবকিছু আছে কিনা দেখো তো।
কি এগুলা?
দেখো, আমি তো আর কিছু মানে বানাই দিতে পারবো না তোমাকে, এই জন্য বাইরে থেকে নিয়ে আসছি। দেখো
আল্লাহ, কতগুলা কি নিয়ে আসছো।
বাবা, এই যে
এটা অনেক ভালো লাগে,
এটা ভালো লাগে। তুমি তো পছন্দ করো মিস্টার কুকিজ, কিন্তু ওটা পাইলাম না।
ওই মিস্টার কুকিজটা ভালো লাগে হ্যালো কিটিদের থেকে। পড়বা পড়বা পড়ে যাবো,
এই ওইটা পছন্দ হয়েছে। সাবা, এটা তোমার পছন্দ হয়েছে?
এটাও
হ্যাঁ,
মুড়ি মাখানো যাবে।
দেখছো ওয়েদার কেমন? তো এই সময় মানে মুড়ি মাখানোর জন্য তো কিছু লাগবেই, তাই না?
হ্যাঁ,
দেখো সবার সবকিছু ঠিক আছে কিনা। সাবা জাস্ট জেলি, ও এটা অনেক পছন্দ করে।
I দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দিব এখন। আই আচ্ছা থাক। আর এখানে কি এগুলা দেখি? ইস, কি কিউট কিউট পাতিল গুলা। দা
পছন্দ হয়েছে সাবা? এটা তোমার ভালো লাগছে বলো তো?
ঠান্ডা বাবা, ঠান্ডা। আচ্ছা এখন কথা হচ্ছে এগুলো তো তিনটা, মানলাম আমাদের তিনজনের, ও আমারটা থেকে খাবে।
ও আমারটা থেকেও খাবে, সমস্যা কি?
আচ্ছা বাট কথা হচ্ছে যে এই দুটা কার?
তাহলে সবার থেকেই খাবে।
এই দুটা তুমি পছন্দ করো, এটা এটা তোমার, আর ওইটা হলো স্নেহা খাবে।
তাই
হুম
এটা আমার।
হুম।
দিয়ে দাও, রেখে দাও বাবা, এখন একসময় ঠান্ডা এতগুলো খেয়ে না।
তাহলে এই দুইটা থাকবে আর এইগুলো খাবো।
Thank you so much. আচ্ছা আমি উঠি দেখি তোমার বাবাকে একটু, মানে দিন তো ঠান্ডা ঠান্ডা পানি দেবো না কি খাবো?
না না না, কিচ্ছু লাগবে না।
এখন অনেকগুলো পাবলিক এসে বলবে হ্যাঁ এত কিছু দেওয়ার পরে এখন বরের খোঁজ করতেছে।
না না না, বাইরে থেকে আসলাম, সারপ্রাইজ নিয়েই আসলাম। তো সবার সবকিছু ঠিক আছে তো না?
আর কি আছে?
আর কি আছে?
কিছু তো একটা আছে।
আল্লাহ, কি হয়ে গেছে দেখো, আমি ভিতরে রাখছিলাম। সি সি, এটা কি হয়ে গেল দেখো।
আল্লাহ, ভালোবাসা কি জোরে পড়ে গেছে এরকম করে?
আমি এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না দেখো। নাও পাপড়িগুলো নাও।
তার মানে কি ভালোবাসা এভাবে জোরে পড়ে গেছে তোমার?
আরে না, জোরে পড়ে যায় না, এটা আগে থেকেই। আরে যে বসছি যখন না, আমি আমি যখন বসে গেছি তখন এটা আরো বেশি চাপ লেগে গেছে। শোনো, আচ্ছা তোমাকে আমি তাজা গোলাপ এনে দেবো, ঠিক আছে?
শাপলা শাপলা এনে দিও, শাপলা, তাহলে খুশি থাকবে।
আমার তাজা গোলাপ লাগবে না,
শাপলা না, আমি তোমাকে তাজা গোলাপ এনে দেবো, ঠিক আছে?
তাজা গোলাপ লাগবে না আমাকে, তাজা ভালোবাসা দিয়ে,
আচ্ছা ঠিক আছে।
যেটা সব সময় তরতাজা থাকবে, যে ভালোবাসাটা সবসময় তরতাজা থাকবে, যেটার মধ্যে কখনো কমতি থাকবে না, সেই প্রথম দিন থেকে মৃত্যু পর্যন্ত এমনই থাকবে, ইভেন মৃত্যুর পরেও এমনও থাকবে। এই ভালোবাসাটাই আমার লাগবে, তরতাজা একটা ভালোবাসা, যেটা কখনো ভালোবাসার কখনো বয়স হবে না, যেটা কখনো পুরনো হবে না, যেটার মধ্যে বোরিং কিছু থাকবে না, সব সময় ভালো লাগা কাজ করবে। আর হ্যাঁ, মৃত্যুর পরে এটা খাবা? আচ্ছা ঠিক আছে দিচ্ছি, দাঁড়াও।
আম্মু এটা আমি খাবো।
মৃত্যুর পরে কি?
আচ্ছা, মৃত্যুর পরেও কোনো হুরকে যেন তোমার কাছে না দেখি, চাইবা না, ঠিক আছে? আল্লাহর কাছে বলি, আল্লাহ যেন তোমার সঙ্গে আমাকেই দেয়। হ্যাঁ, হুর লাগবে?
না না, তোমার সঙ্গে যদি আমাকে দেয় তাহলে তো তুমি হুরের রানী হয়ে যাবা, তাহলে তো আমার হুরের লাগবে না।
রানীর পাশাপাশি কি হুর লাগবে নাকি?
না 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 না
যাই হোক, thank you so much.
না, এখন কি Surprise পছন্দ হয়েছে, ভালো লাগছে?
আরে তুমি তো আমার জন্য সারপ্রাইজ, এগুলো তো কোনো বিষয় না। তুমি যে আজকে তাড়াতাড়ি এসছো এটাতেই তো আমি অনেক খুশি। যাই হোক, তুমি যে তাড়াতাড়ি আসছো এটাতেই অনেক বেশি সারপ্রাইজ হয়েছি। মূল সারপ্রাইজ হচ্ছে তুমি, এগুলো তো জাস্ট অপশনাল, এটা মানে আননেসেসারিও বলতে পারো। এগুলো ছাড়াই তুমি যদি এমনিতেও আসতা খুব বেশি খুশি। জি দিচ্ছি, তোমাকেই দিচ্ছি।
আচ্ছা, সবার কাছে কি এরকম মনে হয়?
জানি না,
তুমি একটা পাগলি, এই জন্য তোমার কাছে মনে হয়।
হয়তো বা, তবে এতটুকু বলবো, পাগলিটাকে আগলে রেখো।
এটা সবসময় রাখবো।
যাই হোক, সবাই ভালো থাকবেন, আর আমাদের এই টোনাটুনি সংসারের জন্য দোয়া করবেন, ছোট্ট সোনামণি দুটোর জন্য দোয়া করবেন। আমাদের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।